হিঙ্গলগঞ্জের গৃহবধূ নীলিমা সরকার গত কয়েকদিন আগে সোনারপুর থেকে নিখোঁজ। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের হিঙ্গলগঞ্জের দু নম্বর আমবেড়িয়ার বাসিন্দা সীমা মণ্ডল নীলিমা সরকার, স্বামী প্রভাস সরকার। বয়স পঁয়তাল্লিশের নীলিমা সরকার, তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন। দীর্ঘদিন ধরে স্বামী প্রভাস সরকারের বাপের বাড়ি সোনারপুরে ডাক্তার দেখাতে গিয়েছিলেন। ডাক্তার দেখিয়ে বাড়ি এসে সকলেই যখন মার্কেটের দিকে ঘুরতে যায়, ঠিক সেই সময় উধাও হয়ে যায়। নিখোঁজ করা হয়, নিখোঁজ ডায়েরি করা হয় থানায়। এক দিন তারিখ নয় নয় করে চব্বিশ দিন কেটে গেছে, পুলিশ এখনো পর্যন্ত কোনো হদিস দিতে পারেনি। স্বামী, তার পুত্র, জামাই, মেয়ে সকলে মিলেই সোনারপুর, ক্যানিং, গোসাবা, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, বারাসাত এবং শিয়ালদা, বসিরহাট সব জায়গায় খোঁজ করেও এখনো পর্যন্ত কোনো হদিশ মেলেনি। পরিবারের লোকের দাবি, পুলিশ চাইলে তাড়াতাড়ি খুঁজে বের করতে পারে, কিন্তু কেন পুলিশ এখনো পর্যন্ত খুঁজতে পারলো না সেটাই এখন বড় প্রশ্ন। আদেও কি পুলিশ খুঁজে দিতে পারবে, সেটা এখন ব্যর্থতা নাকি প্রমাণিত হবে সেটাই এখন দেখার স্বামী। ঠিক। তবে পুলিশ কি আদেও খুঁজতে পারবে নাকি এটা পুলিশের ব্যর্থতা প্রমাণিত হবে সেটা এখন দেখার। তার স্বামী প্রভাস সরকার বলেন, কেউ যদি খুঁজে পেয়ে থাকে, যদি সে যোগাযোগ করে দিতে পারে, দশ হাজার টাকা পুরস্কার পর্যন্ত দেওয়া হবে। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, হিঙ্গলগঞ্জ নিউজ।
ডাক্তার বাড়ি গেল কলকাতায়,
কোথায়? কে নিয়ে গেল?
ছোটো ছেলে নিয়ে গেল।
তারপরে
সেখানে ভাইয়ের বাড়ি ছিল, সেখানটা হারিয়ে গেছে।
হারিয়ে গেছে। কি দাবি তোমার?
একটু চেষ্টা করে খুঁজে দাও। দাবি।
কি নাম তোমার?
আমার নাম আতবালা, আমবেড়িয়া।
কোথায় বাড়ি?
কলকাতা ডাক্তারের কাছে, ওখান থেকে সোনারপুরি ডাক্তারের কাছে ডাক্তার দেখানোর পরে ওখান থেকে হারিয়ে যায়। আমরা থানায় দ্বারস্থ হয়েছি, থানা যেন আমাদের এই নীলিমা সরকার ওনাকে যেন খুঁজে দেয় আমাদের, বা আমাদের থানার কাছে এই কৃতজ্ঞতা থাকে।
কাদের বাড়ি গেল?
আমার শ্বশুরির মামা শ্বশুর বাড়ি, সেখান থেকে হারিয়ে যায়।
সেখান থেকে কি হারিয়ে যায়? কি নাম ওনার?
নীলিমা সরকার, স্বামীর নাম প্রভাস সরকার, আমি ওনার জামাই, আমার নাম বাচ্চু মণ্ডল।
তোমার স্বামীর নাম? আপনি ওনার কে? কি নাম? আগে।
হারিয়ে গেল।
বাবা ডাক্তার বাড়ি সেখান থেকে মামার বাড়ি এখনো হাঁটতে যেত, হাঁটতে গিয়ে রাস্তা হারিয়ে ফেলে গেছে, তার আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
থানায় দ্বারস্থ হয়েছে?
হ্যাঁ,
কি দাবি তোমাদের এখন?
আমার মা যেন ফিরে আসে।
কি নাম আর?
নীলিমা সরকার,
কোথায় বাড়ি?
আমবেড়িয়া।
তোমার নাম?
বাবার নাম প্রভাস সরকার, আমার নাম মাধুরী মণ্ডল।
তোমার নাম কি হন ওনার? ওনার কি হন যে হারিয়ে গেছে?
মেয়ে।
দেখা যায়নি না, ছবিটা দেখাচ্ছি এরকমভাবে। বাড়িয়া গ্রাম। আমি আমার শ্বশুরবাড়ি গিয়ে হারিয়ে যায় আমার বউটা, মাথার বিবেক আছে। এইবার আমি ওখানে সন্দেশখালী এই সোনারপুরি থানায় ওখানে কেস দা ইয়ে করি, জানাই। এবার প্রশাসনের কাছে জানানোর পরে আমি এখনও কোনো সুরাহা পাইনি। আমি যাতে করে আমার স্ত্রীকে পাই, আমি সেইভাবে থানাকে যেন জানাচ্ছি যে আমার স্ত্রীটাকে খুঁজে যেন পাওয়া যায়।
কি দাবি আপনার?
আমার দাবি হলো আমার স্ত্রীকে পালিয়ে আমি দশ হাজার টাকা পুরস্কৃত করব।
যে কি নাম তোমার?
আমার নাম আমি প্রভাস সরকার।
বাড়ি?
হ্যাঁ, বাড়ি দু নম্বর আমবেড়িয়া, হিঙ্গলগঞ্জ থানা।
গড়িয়া বাবা ডাক্তারের কাছে নিয়ে যায় আরজি করে, সেখান থেকে সোনারপুরে নিয়ে যায় মামাদের বাড়ি, সেখান থেকে হারিয়ে গিয়েছে। মা মাথায় হালকা ডিফেক্ট ছিল, অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, তাও থানায় ডায়েরি করা হয়েছে, তাও কোনো কিছু সন্ধান পাওয়া যাচ্ছে না। বহুত খোঁজাখুঁজি করেছি, শিয়ালদা বা সোনারপুর, ক্যানিং, সুন্দরবন সব ব্যাগ দিয়ে কোথাও কোথাও খোঁজ মেলেনি। তাই হ্যাঁ, আত্মীয় বাড়ি সবার বাড়ি খোঁজা হয়েছে।
আত্মীয় বাড়ি? কি দাবি তোমার?
আমার দাবি আছে প্রশাসন যেন ওনাকে একটু খুঁজে যদি তাড়াতাড়ি পাওয়া এনে দেওয়ার জন্য।
কি নাম?
নীলিমা সরকার।
আমার নাম প্রভাস সরকার।
তোমার নাম?
অঙ্কুশ সরকার।
আপনারা দেখছেন হিঙ্গলগঞ্জ নিউজের প্রেজেন্ট। খবর সম্প্রচার করে হিঙ্গলগঞ্জ নিউজ, সত্য যাচাই করে। আপনারা চোখ রাখুন হিঙ্গলগঞ্জ নিউজের।